প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, পরীক্ষা ভালো হয়েছে, আমার দেওয়া সাজেশান মিলেছে এবং তোমরা মেসেজ করেছো, তোমাদের উপকারে লেগেছে, তার জন্য আমি খুবই খুশি এবং আমি চেষ্টা করব আরও ভালো ভালো সাজেশান তোমাদের দেওয়ার। এবং আজকের তোমরা যারা অনার্স নিয়ে এডুকেশান পড়াশোনা করছো, তোমাদের এবার থেকে অনার্সটা একটু আলাদা হয়ে গেল, মানে আর তোমাদের জেনারেলদের সাথে অ্যাটাচ রইল না। সিসি থ্রিটা তবু অ্যাটাচ থাকবে, সিসি ফোরটা নয়। তোমাদের অনার্সে এখন দুটো সাবজেক্ট হয়ে গেল, সিসি থ্রি এবং সিসি ফোর, এবং একটা করে স্পেশাল পেপার। স্পেশাল পেপারে মানে এসিসি পেপারটার সিলেবাস এখানে দেওয়া নেই, আমি আলাদা করে সিলেবাস করে দেব। এখানে শুধুমাত্র সিসি থ্রি এবং সিসি ফোরের সম্পূর্ণ বাংলাতে নম্বর বিভাজন এবং সিলেবাস নিয়ে আলোচনা আমি করে দিয়েছি। তোমরা ভালো করে বুঝে নাও, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে তোমরা খুবই ভালোভাবে বুঝে যেতে পারবে তোমরা কি কি বিষয় পড়তে চলেছো এখন। এই বিষয়ের ওপর অবশ্যই সাজেশান তৈরি করব। যদি তোমরা নতুন থাকো চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি পুরোনো থাকো তাহলে অবশ্যই লাইক করে দিও এবং অবশ্যই ভিডিওটা থেকে যদি উপকৃত হও কমেন্ট করতে ভুলো না। যদি মনে হয় যে নোটস নেবে আমার কাছ থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, চলতি ভিডিওতে তোমরা আমার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখান থেকে তোমরা সাজেশান সমেত উত্তর কালেক্ট করতে পারবে। আর যদি মনে করো পড়াশোনা করবে, করতে ইচ্ছুক, তাহলেও নাম্বারে ফোন করতে পারো। আমাদের অনলাইন অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে, অনলাইনেও অফলাইনেও প্রচুর স্টুডেন্ট আছে, ভর্তি হলেই বুঝতে পারবে। আর প্রথমটা পাবে সেটা একদম ফ্রি অফ কস্টে, সেখানে কোনো অর্থ দিতে হবে না, একটা কি দুটো ক্লাস পুরো ফ্রি অফ কস্টে পাবে। আগে বুঝে নেবে যে ভালো করে তোমরা আমার কাছ থেকে পড়া বুঝতে পারছো কি না, তারপর তোমরা আমার কোচিং সেন্টারে জয়েন করতে পারো। আগে আমরা দেখে নেবো ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদেরকে কি সিলেবাস দিয়েছে, কি পড়তে হবে। দেখো, ডিএসই বা কোর মেজর কোর্সে রয়েছে C C three guidance and counselling, C C ফোরে দিয়েছে সোসিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এটা গেল তোমাদের সিসি থ্রি এবং সিসি ফোর। জেনারেল যারা আছো আইডিসি পড়বে, ইনক্লুসিভ এডুকেশন যেটা আগেও ছিল। সেক পেপারে অনার্সের হয়ে গেল কম্পিউটার অ্যাপ্লিকেশন, ফর মাইনরে যেটা থাকবে introduction of philosophical foundation of education. এই গেল অনার্স এবং যারা অন্যান্য সাবজেক্টে রয়েছে তাদের আইডিসি পেপার এবং অনার্সের স্পেশাল পেপার কম্পিউটার অ্যাপ্লিকেশন। এইটার ওপর তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। বিস্তারিত আলোচনা এখানে আমি করলাম না, বিস্তারিত আলোচনাটা আমি পরের ভিডিওতে করে দেবো সেক পেপারটার। এখানে শুধু সিসি ওয়ান এবং সিসি এই সিসি থ্রি এবং সিসি ফোর এরই বিস্তারিত আলোচনা রয়েছে। এবার চলে যাক নাম্বার বিভাজনে। তোমাদের কীরমভাবে নাম্বার বিভাজন হবে দেখো, তোমাদের টোটালি সিসি থ্রিতে তিনটে ক্রেডিট থাকবে, চারটে ক্রেডিট থাকবে, একশো নম্বরে পরীক্ষা হবে।
ফোরেও চারটে ক্রেডিট থাকবে, একশো নম্বরে পরীক্ষা হবে। এম টুতেও চারটে ক্রেডিট থাকবে, বাট আইডিসিটায় পঁচাত্তর জানো তোমরা। এইসিটা তোমাদের দুটো ক্রেডিট থাকবে এবং সেক পেপারে চারটে ক্রেডিট থাকবে। এই টোটাল তোমাদের একুশ ক্রেডিটে পরীক্ষা হবে এবং পাঁচশো পঁচিশ নম্বরে পরীক্ষা হবে। পার ক্রেডিটে পঁচিশ মার্কসের মানে ক্রেডিটটা থাকবে। তো এইভাবে তোমাদের নাম্বার ডিভিশনটা থাকবে থার্ড সেমিস্টারের। তোমরা এটাও দেখে নাও, এটা ইউনিভার্সিটির সাইট থেকে নেওয়া, সুতরাং এই তথ্যটা কোনোদিনই ভুল হবে না। আর এবারে আমরা চলে যাচ্ছি সিসি থ্রির। তোমাদের ফার্স্ট যে টপিকটা রয়েছে সিসি থ্রির গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং, সেটা এটার বাংলা হচ্ছে নির্দেশনা ও পরামর্শ দান। এখানে তোমাদের যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় তোমাদের যেটা পড়তে হবে guidance meaning functions and need, অর্থাৎ নির্দেশনার অর্থ, কার্যাবলী এবং প্রয়োজনীয়তা, এই সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। দু নম্বরে কি পড়তে হচ্ছে? Guidance educational, vocational and personal, নির্দেশনা শিক্ষামূলক, বৃত্তিমূলক এবং ব্যক্তিগত, এটা সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে। এখানে বহু প্রশ্ন আসবে, সেটা তো সাজেশনে দেওয়া থাকবে। আপাতত এই দুটো প্রশ্ন, দুটো চ্যাপ্টার, চারটে করে চ্যাপ্টার আছে প্রত্যেকটা পার্টে। এবার তিন নম্বরে চলে যাচ্ছি, counselling meaning techniques and types, পরামর্শদান, অর্থ, কৌশল এবং প্রকারভেদ। যদি ভিডিওটা থেকে তোমাদের মনে হয় উপকৃত হয়েছো তো অবশ্যই একটা করে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরাও এই সিলেবাস সম্পর্কে জানতে পারবে এবং খুব তাড়াতাড়ি সবে তো তোমাদের এখনও অনেকের পরীক্ষা শেষও হয়নি। চার নম্বর যেটা দিয়েছে basic data necessary for guidance, নির্দেশনার জন্য প্রয়োজনীয় মৌলিক তথ্যসমূহ। এই গেল চারটে অধ্যায় সিসি থ্রির। এখানে আমাদের নাম্বারটা স্ক্রিনে উঠছে, সেই নাম্বারে তোমা আমাকে ফোন করে নিতে পারো। সম্পূর্ণ সাজেস্টিভ সাজেশন সমেত উত্তর খুব সুন্দর করে, যেখানে তোমরা ফার্স্ট ক্লাস পেতে পারবে এইরকম উত্তর আমার কাছে রেডি হয়ে আছে, তোমরা নিয়ে নিতে পারো। এবার চলো দেখা যাক সিসি ফোরে তোমাদের কি পড়তে হচ্ছে। সোসিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, আমি আগেই বলেছি শিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তি। এই শিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তির মধ্যে প্রথম অধ্যায় পড়তে হচ্ছে introductory concept of sociology of education, শিক্ষা সমাজতত্ত্বের প্রাথমিক ধারণা, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টার তোমাদের পড়তে হচ্ছে সোশ্যাল গ্রুপস, সামাজিক গোষ্ঠী। তিন নম্বর চ্যাপ্টারে পড়তে হচ্ছে সোশ্যাল চেঞ্জ অ্যান্ড এডুকেশন, সামাজিক পরিবর্তন এবং শিক্ষা, এই সম্পর্কে পড়তে হচ্ছে। খুব তাড়াতাড়ি নোট কালেক্ট করো, একদম খুব আর্লি টাইমে কিন্তু আমি তোমাদের সাজেশনটা দিয়ে দিলাম। এখনও অনেকের পরীক্ষা শেষ হয়নি, তাও আমি দিয়ে দিলাম যাতে এটা কালেক্ট করে অনার্সের জন্য তোমরা খুব ভালো করে রেডি হতে পারো। এবং লাস্ট চ্যাপ্টার, তিন নম্বর চ্যাপ্টার সরি এটা চার নম্বর চ্যাপ্টার হবে, আমার একটু ভুল হয়েছে। চার নম্বর chapter social communication in education, শিক্ষা সামাজিক যোগাযোগ। এই টোটাল চারটে চ্যাপ্টার তোমাদের পড়তে হচ্ছে। সিসি থ্রি থেকে চারটে চ্যাপ্টার, সিসি ফোর থেকে চারটে চ্যাপ্টার। এই চারটে চ্যাপ্টার থেকেই তোমাদের পাঁচ নম্বর, দু নম্বর এবং পনেরো দশ নম্বরের প্রশ্ন তোমাদের করতে হচ্ছে। তোমরা তো প্যাটার্ন অবশ্যই এখন জেনে গেছো, কারণ দুটো সেমিস্টার তোমাদের পরীক্ষা হয়ে গেছে, পুরোনো প্যাটার্নেই তোমাদের পরীক্ষা হবে। এবং পুরোনো যেভাবে পরীক্ষার যে শিডিউলটা ছিল, এখানে কিন্তু শিডিউলের কোনো পরিবর্তন হবে না, শুধু সিলেবাসের পরিবর্তন হয়ে গেল। স্পেশাল পেপারটা আমি পরে ভিডিও করে দেবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলে যদি নতুন থাকো। পুরোনোটা তো আছোই। আর যদি মনে করো যে লাইভ ক্লাস আমাকে নিতে হবে এই বিষয় নিয়ে আরও আরও ডিটেলসে বোঝানোর জন্য, তাহলে অবশ্যই আমাকে অন্তত পক্ষে তিরিশ থেকে চল্লিশ জন যদি আমাকে মেসেজ করো, তাহলে আমি লাইভ ক্লাস নিয়ে নেব। এবং এই এই যে বিষয়গুলো আছে, এই বিষয়ের ভিতরে যে কোন কোন টপ বিষয়গুলো পড়তে হবে সেইগুলো সম্পর্কেও আমি আলোচনা করে দেবো লাইভ ক্লাসে। তাই যদি লাইভ ক্লাসের প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ করো, কমেন্ট করো, আমি অবশ্যই লাইভ ক্লাস নিয়ে নেবো। আর যদি নোটসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করো। তো এই গেল আজকের আমাদের সিলেবাস নিয়ে আলোচনা। ভালো করে সিলেবাসটা দেখে নাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আমি চাইবো তোমরা এই বিষয়গুলো থেকে খুব ভালো ভালো নাম্বার পাও। আজকে এই।